চ্যানেল জিরো, সম্ভাবনার নতুন সূর্য।
সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি নারায়ণগঞ্জের বন্দর থানাধীন চব্বিশ নং ওয়ার্ডের নবীগঞ্জ কদমরসুল এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে ঐতিহাসিক কদমরসুল দরগাহ শরীফ। এখানে প্রতিদিন হাজার হাজার মানুষ কবর জিয়ারত করে থাকেন। সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটা হচ্ছে রবিউল আউয়াল মাস। রবিউল আউয়াল মাসের প্রতি বছর এই সময়টাতে বাৎসরিক ওরশ মোবারক হয়ে থাকে। তো আমরা সেই দিনেই এসেছি। আমি এখন আপনাদের সঙ্গে কথা বলিয়ে দেব একজন শারীরিক প্রতিবন্ধী অবুঝ শিশু, যিনি জন্মের পর থেকে বিকলাঙ্গ হয়ে বাবা মায়ের সংসারে বোঝা হয়ে আছেন আছেন বৈচিত্রময় জীবন ধারণ করে। সেই ছেলেটির নাম আব্দুর রহমান। ছেলেটির বয়স আট বছর। আমি আগেই বলেছি জন্মের পর থেকে ছেলেটি বিকলাঙ্গ হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে।
ছেলেটির বাবার সঙ্গে আমি কথা বললাম, তিনি আমাদেরকে জানিয়েছেন যে জন্মের পর থেকে ছেলেটি স্বাভাবিকভাবে বেড়ে ওঠেনি, সে এখনো অস্বাভাবিক জীবন নিয়ে বাবা মায়ের এক ধরনের বোঝার মতো হয়ে আছেন।
জন্মেন না
বাবা মার এটাই হচ্ছে একমাত্র অবলম্বন এবং একমাত্র সন্তান, তাদের আর কোনো সন্তান নেই। আসলে প্রত্যেকটা মানুষের স্বপ্ন থাকে, কিন্তু এই বাবা মা কি স্বপ্ন দেখেন আমরা শুনবো তাদের মুখ থেকে।
মা।
আমরা কথা বলবো ছেলেটির বাবার সঙ্গে। ভাই, আপনার নাম?
নাম আসসালামু আলাইকুম।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শরীফ মিয়া,
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি চরবাইশপাড়া যেখান আট নং ওয়ার্ড,
চর বাউসাপাড়া কোথায়, এটা কোন জেলায়?
আট নং ওয়ার্ড, গজারিয়া থানা, মুন্সিগঞ্জ জেলা।
মুন্সিগঞ্জ জেলা। আচ্ছা, এই যে বাচ্চাটির এই অবস্থা কবে থেকে? আমরা জানি জন্ম লগ্ন থেকে, সত্য?
এটা এটা হচ্ছে জন্মের থেকে,
ওর সমস্যা কি কি সমস্যাগুলি কি?
এটা জন্মের থেকে হাঁটতে পারে না, কথা বলতে পারে না। আর
মানে ওর ডাক্তারের কাছে আপনারা দেখিয়েছিলেন, চিকিৎসা করিয়েছেন?
ডাক্তার দিয়ে চিকিৎসা করাইছি, ডাক্তার বলছে যে এটা আর ভালো হবে না।
কি বলেছে ডাক্তার? ভালো হবে না।
ইন্ডিয়া ডাক্তার এসে যে এটা
আচ্ছা, আপনি ব্যক্তিগতভাবে কি করেন?
আমি করতাম কাঠ মিস্ত্রি কাজ, এখন আর মা তিন বছরে হয়েছে গেছে গা পালায়া। ডাক্তার বলছে যে আর ভালো হইতো না, মেডিকেলের সামনে।
মানে এখন আপনি ছেলেকে নিয়েই থাকেন, এই ভিক্ষাবৃত্তি করে যা পান সংসার চলে, চিকিৎসা চলে, এই তো।
আমরা বর্তমানে ছেলেকে নিয়ে আছি। জি,
তো আসলে জন্মের পর যখন আপনাদের এই সন্তান হলো আর কি, তখন আপনাদের কোনো স্বপ্ন পরিকল্পনা ছিল নাকি প্রথম থেকে ওকে আপনারা বুঝতে পেরেছেন যে ও প্রতিবন্ধী?
অথচ আমরা প্রথম থেকে বলতে পারি নাই, চিকিৎসা করতে করতে
পরে বুঝেছেন। কত কত বছর বয়সে বুঝেছেন?
যেসম পাঁচ বছর।
ও, পাঁচ বছর বয়স। আপনারা বললেন জন্মের পর থেকে প্রতিবন্ধী,
না, ডাক্তারের ইয়া ধরা খাইছে আর কি। হ্যাঁ, বলছে ইন্ডিয়া ডাক্তারের।
মানে পাঁচ বছর পরে গিয়ে হাত পা স্বাভাবিক নাড়াচাড়া করতে পারে না।
এর আগে তো
এর আগে চলাফেরা করতে পারতো?
না
পারতো। তাহলে এই সমস্যাটা কেন হলো? ডাক্তার কি বলেছে আপনাদের?
ডাক্তার হচ্ছে এটা ইয়া জন্মগত, যে এটা এখন ভাতা দুইবার পাইছি,
আচ্ছা, আপনারা কি প্রতিবন্ধী ভাতা পান? এরপর পান না কেন? পান না কেন?
মানে সরকার বন্ধ করে বলে দিছে,
দেয় না, না আপনারা যোগাযোগ করেন না? সরকার বন্ধ করে না, মানে আপনারা কোন এলাকা থেকে পান প্রতিবন্ধী ভাতা?
বুঝছেন? এ আট নং ওয়ার্ড
গজারিয়া, গজারিয়া উপজেলা।
ভাইস চেয়ারম্যান, হ্যাঁ,
গজারিয়া কি উপজেলা আছে?
গজার উপজেলা রসুলপুর।
সেখান থেকে নিতেন, দুই মাস পেয়েছেন, এরপর পান না।
না,
আসলে আপনার কোনো চাওয়ার আছে কিনা সরকারের কাছে, আপনার সন্তানের জন্য, আপনাদের ভবিষ্যতের জন্য সরকারের কাছে চাওয়ার আছে কিনা?
আমি স্যার বেশি গেছি।
দর্শক শুনলেন একজন প্রতিবন্ধী বাবার মুখের বক্তব্য, তার অভিব্যক্তি। আপনার নামটা কি যেন বললেন?
মোহাম্মদ শরীফ মিয়া, শরীফ মিয়া।
মোহাম্মদ শরীফ মিয়া। মোহাম্মদ শরীফ মিয়া তিনি আমাদেরকে জানালেন যে তার এই সন্তান প্রতিবন্ধী, সেই হিসেবে উপজেলা থেকে ভাতা পেয়েছেন দুই মাস, এরপর এখন আর তারা ভাতা পাচ্ছেন না। আসলে কেন পাচ্ছেন না কিংবা তারা কি আদৌ সেখানে যাচ্ছে কিনা সেটা আমাদের জানা নেই। যদি না পেয়ে থাকে তাহলে আমি সংশ্লিষ্ট উপজেলার যিনি সমাজসেবা অফিসের দায়িত্ব আছে আমি তার কাছে অনুরোধ করবো যে এই শিশুটি যেন তার ভাতাটি নিয়মিত পায়, কারণ সে প্রকৃত অর্থে একজন প্রতিবন্ধী এবং ভাতাপ্রাপ্য সে একজন ভিকটিম। তো আসলে আমি এই লাইভের মাধ্যমে অনুরোধ করব যে সংশ্লিষ্ট পৌরসভা উপজেলার যে সমাজসেবা কর্মকর্তা আছে, উপজেলার নির্বাহী অফিসার আছে, বিষয়টি আপনারা গুরুত্ব দিবেন এবং সরকারের কাছে দাবি থাকবে যে এই ধরনের প্রতিবন্ধী যারা, তাদেরকে খোঁজ খবর নিয়ে মাঠ পর্যায়ে জরিপ করে তাদের প্রতিবন্ধী ভাতা থেকে শুরু করে বিভিন্ন রকমের সাহায্য সহযোগিতা করা দরকার।
বাহ,
দর্শক, আসলে প্রতিটি বাবা মাই চায় যে তাদের সংসারে সন্তান জন্ম নেবে এবং সেসব সন্তানরা এক সময় লেখাপড়া করে ভবিষ্যতে তাদের হাল ধরবে, এদেশের উন্নয়নে অংশীদার হবে, তেমনই স্বপ্ন প্রত্যাশা সবার থাকে।
এর মায় তো এর মায় তো গেছে ফালায়া।
দর্শক, আমরা দোয়া করি প্রত্যেকটি বাবা মাই যেন তাদের সন্তানদের স্বপ্ন সফল করতে পারে। দর্শক, আজকে এ পর্যন্ত।